আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি, তবে আমি একটু অসুস্থ, আপনাদের সাথে ভয়েসে শেয়ার করব। তো দেখেন, আমি একটি ব্রয়লার 3 কেজি ওজনের মুরগি, এটা আমি কুটা বাছা করে ধুয়ে নিচ্ছি। কারেন্ট ছিল না, ড্রেসিং করা হয় নাই, তো এমনিতেই নিয়ে আসা হয়েছে। তো গুছগাছ কিন্তু হয়ে গেছে। তো দেখতে থাকেন আপনারা, আমি আপনাদের সাথে কিছু কথা বলি। দেখেন, জীবনে বেঁচে থাকতে হলে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় কিংবা অনেক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তো মেয়েদের জীবনে এরকম জন্মের পর থেকে শুধু পরীক্ষা দাও, পরীক্ষা দাও। ছেলেরা দেখা গেছে দুই তিনবার লেখাপড়ায় পরীক্ষা আর একটা কর্ম করলো, কর্ম নিয়ে বেঁচে থাকা, সংসার করা, কিন্তু মেয়েদের ধাপে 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 পরীক্ষা দিতে হয়। দেখা গেছে বিয়ের আগে বাবার বাড়িতে থাকলে নিজের স্বাধীনতা মতো কোনো কিছু করার মতো ব্যবস্থা থাকে না। কারণ কি, যে মেয়ে মানুষ পরের ঘরে যাইতে হবে, বিয়ে দিতে হবে, সেজন্য ইচ্ছে অনুযায়ী চলাফেরা করলে এলাকার মানুষ সমালোচনা করবে, সমস্যা হবে। সে সব কিছু ভেবে কিন্তু মেয়েদেরকে কি একটু মানিয়ে চলতে হয়, ইচ্ছে মতো চলা যায় না। তো দেখা গেছে একটা মেয়ে বাবার বাড়িতে স্বাধীনতা পায় না, পুরাপন্ন পরাধীনতাভাবে বাঁচতে হয়, থাকতে হয়, সীমাবদ্ধের মধ্যে থাকতে হয়। তো কিছুদিন পর দেখা গেছে মেয়েটা বড় হয়, তার বিয়ের বয়স হয়, তো বাবা মারা কি করে, উপযুক্ত পাত্র দেখে পরের ঘরে দিয়ে দেয়। কিন্তু পরের ঘরে গেলে ভাবে কি যে বাবার বাড়িতে তো ইচ্ছে মতো সব কিছু করতে পারি না, এখন তো শ্বশুরের ঘরে আসছি, তাইলে স্বামী ঘুরাবে ফেরাবে, আনন্দ উল্লাস করাবে, তো আমার জীবন সুখে কাটবে। কিন্তু দেখা গেছে কি, ভাগ্য ভালো হলে 100 মেয়ের মধ্যে একটা মেয়ের, হয়তো পাঁচটা মেয়ের স্বামী ভালো পড়ে বা শ্বশুর শাশুড়ি ভালো পড়ে, নিজের মেয়ের মতো মানিয়ে নেয়, এত কিছু পেঁচ ধরে না, কোনো কিছু সমস্যা হয় না, তাদের জীবনটা কি সৌন্দর্য চলে। আর অধিকাংশ আমাদের মতো গ্রাম্য এলাকার মেয়েদের কি শ্বশুর শাশুড়ি ভালো থাকে না, কর্কশ থাকে, স্বামী ভালো থাকে না, স্বামীর ব্যবহার ঠিক থাকে না, স্বামীর ইনকাম ভালো থাকে না। সবচেয়ে বড় হলো স্বামীর ব্যবহার, স্বামীর ইনকাম। স্বামীর ইনকাম ভালো থাকলে দেখবেন আশেপাশের মানুষও দাম দেয়, শ্বশুরের ফ্যামিলির মানুষও দাম দেয়, বাবার বাড়িতেও দাম আছে। ইনকাম খারাপ থাকলে কিন্তু কেউ দাম দেয় না। ভাবে যে একটা ভালো দরকারও ফোন দিলে ভাবে যে না জানি কোনো কিছু চাই বা কোনো চাহিদা থাকে, এরকম ধরনের একটা মন মালিন্য নিয়ে কথা বলে। যে আমি যদি জিজ্ঞেস করি যে কেমন আছো, ভালো আছো, আগে জিজ্ঞেস করবো যে ফোন দিছিস কেন, সেটা বল। তো আমাদের জীবন হলো এরকম, মেয়েদের জীবন কি বলি আপনাদের কাছে বলেন। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। আমার বিয়ের বয়স ধরেন প্রায় 17 বছর। তো এই 17-18 বছরের মধ্যে আমি যেটুকু অভিজ্ঞতা পাইলাম, এটুকু অভিজ্ঞতাতে বললাম।
যে আমি যতটুক জীবন ওই ভালোবেসে আমি উজাড় করে আমার সংসারের প্রতি দেই, স্বামীর সংসারে ব্যয় করি, তাদের মন ভরবে না। মানে সমস্যা একটা না একটা আছে। আমি মন প্রাণ উজাড় করে তাদেরকে ভালোবাসি, তাদের সংসারে দেখভাল করি, তাদের সমস্ত কাজ গুছিয়ে রাখি, তারপরও কি একটা না একটা দোষ আছে। এভাবে করলা কেন, ওইভাবে করলো না, এটাই এমন বললা কেন, ওইভাবে বললা না, মানে একটা না একটা দোষ থাকবে। অতএব যতদিন সংসার করব ততদিন মেয়েদের অপবাদ, লাঞ্ছনা, গঞ্চনা মানিয়ে চলাটাই সংসার বলতে হবে। তো কিছু কিছু স্বামীরা আছে যে স্ত্রীকে বুঝে, স্ত্রীর ভালো মন্দ কি চায়, ও কি করলে ভালো থাকবে। অনেক স্বামীরা আছে সেটা বুঝে, সেটা অনুযায়ী চলে। তো আমি আমার স্বামীর কথা বলতেছি। দেখেন আমি আজকে কিছুদিন যাবৎ বেশ ভালো অসুস্থ, আমার অসুস্থ আছি। তো আজকে হঠাৎ করে সকাল থেকে প্রচণ্ড পেট ব্যথা, শোয়ার থেকে উঠতে পারি না। তো আমার হাজব্যান্ড আজকে দেয় না আমাকে কোনো কাজ করার জন্য, ঘরের সমস্ত কাজই ও করলো। তো দেখেন ওরা বাবা মেয়ে মিলে ভিডিও করলো, কাজও করলো, কিন্তু এটা কিন্তু ভিডিও বানানোর জন্য না, সত্যি আমি অসুস্থ, আমার শরীরটা তেমন ভালো না। তো কি কি রান্না করতেছে আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, আর আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ স্বামী ভালো আছে। একজন তো আর চতুর্দিক দিয়ে ভালো থাকে না, একটা না একটা সমস্যা থাকে। তো আমারও মোটামুটি আপনাদের দোয়ায় আছি ভালো বলে, মানে চারোদিকে মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু আল্লাহ পাক সুস্থ রাখছে, ভালো রাখছে। তো কি বলবো মেয়েদের কথা বলেন, এসব বললে মানে সে শুরু আছে শেষ নেই। ছেলে মানুষ আমি মনে করি অসহায়ের মতো, কারণ ছেলে মানুষ দেখা গেছে বাবা মায়ের কাছে বিয়ের পরে যদি মা কিছু বলে তাইলে বলে ও বউর কথা শুনে চলে, ওর কথা বললে হবে, ও পাগল। আবার দেখা গেছে মা বাবার কথা শুনলে বউ বলবে যে আমার কাছে আসবা না, তুমি তোমার বাবা মা নিয়ে থাকো, সংসার ভেঙে যাবে। তো ছেলে মানুষ আমি ভাবি অসহায়, কারো কাছে যায় ঠাঁই পায় না, না বাবা মার কাছে না বউর কাছে, মানে একজনকে মানিয়ে রাখতে পারে না। তাই বলবো কি যে আমরা মেয়েরা একটু মানিয়ে চলি, ছেলেদেরকে চাপ কম দেই। তো দেখেন আমি খুবই অসুস্থ, তো রান্না করে আমাকে খাইয়ে দিতেছে, এটাও কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ মনে মনে খুশি লাগতেছে। আমার মুখটা দেখে দেখেন সত্যি আমি অসুস্থ, সকাল থেকে শোয়াতে উঠতে পারিনি। আজকে 3 দিন যাবৎ খাওয়া দাওয়া চলে না, খুবই সমস্যা। তো কালকে সদরে ডাক্তার দেখাবো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।